হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই চমৎকার হেয়ার ড্রাই মেশিন নিয়ে আসলাম। আর সামনে শীত এসেছে আস্তে আস্তে, সো ওই টাইমে হেয়ার ড্রাই মেশিনটা আমার আপুদের অনেক প্রয়োজন হয় এবং ভাইয়েরও চাইলেও ব্যবহার করতে পারে। ভাই, অনেক ভাইয়ের চুল বড় কি তাড়াতাড়ি অফিসে যাওয়ার প্যারা থাকে না, একটু যেতে হবে তাড়াতাড়ি, তারাও ব্যবহার করতে পারবেন। আর রুজিয়া আর হলো ক্যামেল, সো এই দুইটা মেশিনই খুবই খুবই ভালো এবং এটিতে ঠান্ডা এবং গরম দুটোই হাওয়া দেবে। প্রথমে আমি দেখাই হলো ক্যামেলের মেশিনটা। এই যে এটা খুবই চমৎকার একটা মেশিন। 2 in 1 কেন দিয়েছে সেটা বলি। এটার সাথে এটা আপনি এই দেখেন কালারটা খুবই অস্থির ক্যামেল, এবং অনেকে এটা এভাবেই করে শীতে আপনি চুলের গোড়ায় গোড়ায় এটা ব্যবহার করা যাবে, যেন গরমটা ঠিক থাকে, মানে আপনি গরম হাওয়াটা কি নর্মাল হাওয়াটা যেন আপনি গোড়ায় গোড়ায় পায়। আর এই যে এটা হলো রুজিয়াটা, রুজিয়াটাও সেম। রুজিয়ার গেটআপটা খুব একটু ডিফারেন্স, খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এবং এটার সাথেও একটা ঘাট আছে, এই যে ঘাটটা। সো আমি একটা আপনাদেরকে দেখাই যে এটার বাতাসটা কিরকম। বাতাসটা দেখা যাচ্ছে, এটা হলো হালকা বাতাস, একদম হালকা। এটা হলো আরো জোরতে বাতাস, মানে অনেক অনেক জোরতে আপ ডাউন করবে। বেসিক্যালি শপে বেচতেছি 1650 টাকা। যারা আমার ভিডিও দেখে নেবে তাদের জন্য 150 টাকা ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা রাখতেছি। ওকে, এবার ক্যামিটটার রেট কত? ক্যামিটার রেটটা আমরা এটাও খুব কম দিচ্ছি। ক্যামিটটা আমরা বিক্রি করতেছি শপে হলো আপনার 1350 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ক্যামিটটা রাখতেছি হলো 1200 টাকা। আর এটা নেবেন কিভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা লবি নাম্বার, এই নাম্বার দুইটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওইটার মাধ্যমে অর্ডার করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে এটা অর্ডার করতে পারবেন এবং পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই। যারাই এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।